যে আমরা আমরা নেক্সট টপিকে আসলাম, সেটা হচ্ছে নিম পাতা। কেন নিম পাতা আমরা খাবো বা আমরা কেন তেতো খাবো? কে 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 মিষ্টি খাও? হাত তুলো। মিষ্টি কে কে খাও? মিষ্টি জিনিস। টক কে কে খাও? ঝাল কে কে খাও? তেতো কে কে খাও? ইমানদারি জবাব দিও ভাই। এক দুই তিন চার পাঁচ, এতে ম্যাডাম ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তেতো খাও।
আজকে কাঁচা কচি নিম পাতা একটা আমি চিবিয়ে খেয়েছি সকালে।
একটাই খেয়েছেন ম্যাডাম? কেমন করে কাজ করবে তাহলে? আজকে শুরু করলেন, বাহ বাহ। এই ম্যাডাম যেন হাত তুলে দাও। হ্যাঁ হ্যাঁ। বলছি নিম পাতাটা কখন ব্রাশ করার আগে না ব্রাশ করার পরে? তাহলে তাহলে কাজ করলো না ম্যাডাম, তাহলে কাজ করলো না। এবার শুনুন, ও আজকে শুরু, তাহলে আজকে নিয়মটা জানা হয়ে যাক। তাহলে নিম দেখো আমাদের, আমি এখানে কিন্তু হাত দেখলাম যে ভাই তোমরা তেতো জিনিস খাও না। তাহলে আমাদের বডি যে বিশ্লেষণ, মানে আমাদের বডিকে যদি নিয়ন্ত্রণ করতে চায়, যেমন আমাদের শরীরে, ভালো করে শুনো, ভালো করে শুনো, আমাদের শরীরে যেমন মিষ্টির দরকার আছে, আমাদের শরীরে যেমন টকের দরকার আছে, আমাদের শরীরে যেমন ঝালের দরকার আছে, আমাদের শরীরে তেমন তেতো দরকার আছে। আজকে ছেলে মেয়েরা তেতো খাচ্ছে না, এই নিম পাতা কি করবে? রক্তকে পরিষ্কার করে দিবে। যেমন হলুদ করছে সেরকম ভাবে এও পরিষ্কার করে দিবে। বোঝা গেল? একদম রক্ত পিউরিফিকেশন ক্লিনিং করে দিবে। বোঝা গেল না গেল না? তো এই যে ব্রণ তোমাদের বেরাচ্ছিল, এই ব্রণ বের হওয়া বন্ধ হয়ে যাবে। রক্তকে যখনই পরিষ্কার করবে ফোড়া বেরাবে না, ব্রণ বেরাবে না, আগামী দিনে বড়সড় কোনো রোগ হবে না। কিন্তু বিষয়টা হচ্ছে স্যার, কখন নিম পাতাটাকে স্যার খাবো? ব্রাশ করার আগে না ব্রাশ করার পরে? ভালো করে বুঝতে হবে। নিম পাতা তেতো জিনিস যদি আমাদের শরীরের মধ্যে বেশি প্রবেশ করে সেটাও ক্ষতি। তাহলে সপ্তাহে একটা দিন, যেমন আমি সারা বছর সপ্তাহে একটা দিন, হ্যাঁ জানুয়ারি মাস হচ্ছে এমন একটা মাস ম্যাডাম, মাসের ভাগ আছে যে প্রত্যেক দিন আপনি খেতে পারবেন, কিন্তু জানুয়ারি মাস ছাড়া সপ্তাহে একদিন বেশি যদি আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে সেটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। তাহলে ব্যালেন্সটা বিগড়ে যাবে, তো ব্যালেন্সটা আমাদের বিগড়ে যাবে, মানে ঠিকঠাক থাকবে। তাহলে সব সপ্তাহে আমরা যদি একদিন নিম পাতা খাই, তো নিম পাতার কি কত দাম আমাদের আশেপাশে পাওয়া যায়। তো প্রত্যেকের বাড়িতে অবশ্যই নিম নিমের গাছ লাগাবে, হয় টবে লাগাও, না হয় টবে লাগাও, না হয় যার মাটি আছে সে অবশ্যই নিম গাছটাকে লাগাবে। প্রত্যেকের প্রত্যেকের জন্য এটা কিন্তু কি করবে, সকালে ঘুম থেকে উঠেছে, হালকা জল পান করলে বাথরুম একটু করে নিলে, তো কিন্তু ব্রাশ করেন। ব্রাশ করার আগে আটটা থেকে দশটা, প্রথমে ম্যাডাম একটা দিয়ে শুরু করেছেন, ধীরে ধীরে কিন্তু আট আটটা দশটা নিমের পাতা অব্দি যাবেন আপনাদের সকলে।
কি হবে যে ব্রাশ করার আগে কিন্তু আমরা ওটাকে, তাহলে আমরা যখন নিম পাতাটাকে নিলাম, চিবিয়ে চিবিয়ে পাঁচ মিনিট ম্যাডাম চিবাবো। লালা যতটা আমাদের মানে নিম পাতা নিম পাতার সাথে যতটা অ্যাড হবে ততটা কিন্তু আমাদের গুড ব্যাকটেরিয়া আগামী দিনের জন্য বিশালভাবে শক্তিশালী হবে। সবচেয়ে বড় একটা চমৎকার একটা জিনিস দেখুন, কারো দেখবেন যে ধুপ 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 করে জ্বর হয়, একটু জ্বর আসলো ছুটে গেল, আবার জ্বর আসলো কিছুক্ষণ চলে গেল, অল্প অল্প আসছে। এই নিম পাতার ফলে ম্যাডাম ওর জ্বর আসাই বন্ধ হয়ে যাবে।
এটার জন্যই আমি খেলাম। গোবিন্দ আমাকে বললেন কালকে জ্বর আসছিল আমার কয়েকদিন।
শুধু জলের জ্বরের জন্য খেয়েছেন, এটা জ্বর আসছিল। তাহলে এটা কি করতে হবে যে ম্যাডাম ব্রাশ করার আগে ধুক ধুক করে জ্বর এটা বন্ধ হয়ে যাবে। আগামী দিন যে তোমাদের তোমাদের ওই বাবু তোমাদের যে কবে জ্বর মানে জ্বর আসবে তো ভাবতেই পারবে না, ভুলে যাবে, জ্বর আসাই বন্ধ হয়ে যাবে, ব্রণ ফোড়া এগুলো হয়ে যাবে। কিন্তু ব্রাশ করার পরে না, ব্রাশ করার আগে পাঁচ মিনিট মুখের মধ্যে প্রথমে না বাবু একটু কষ্ট হবে, ম্যাডাম যদি রেগে কথা বলেন না বড় খারাপ, ম্যাডাম আপনি এভাবে বলেন না, কিন্তু ম্যাডাম শাসন করছিলেন তো, ম্যাডামরা তো শাসন করছিলেন না তোমাদেরকে, তোমাদেরকে এক চোর মেরে, এখন তো গার্জেন চলে আসে স্কুলে, হ্যাঁ মালেন কেন? সেই ছেলে এবং মেয়েরা নিজের বাপ আর বাবাকে আর মাকে একসময় পিটছে, দেখ ভাই কেমন লাগে, দেখ মজা। আহ ওই জন্য বৃদ্ধাশ্রম গুলো খুলছে বাবু, গার্জেনের জন্য বাবু, ওই জন্য বৃদ্ধাশ্রম গুলো খুলছে, ঠিক? তো তেতো কতটা উপকার। তাহলে ম্যাডাম আজকে তোমাদেরকে শেখানোর জন্য রেগে কথা বলছেন, মারছেন, তো তেতো লাগছে না, তেতো লাগছে। যখন তোমরা বড় হবে, আমাদের বয়সে আসবে, আমাদেরকে ম্যাডাম মেরেছিলেন বলে আমরা হয়েছিলাম। আর যে ছেলে মেয়েগুলো যারা ম্যাডাম বা মাস্টার সাথে তর্ক করে, দেখবা বেওড়ার মতো গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে, নোংরামি করছে, ওগুলাই করছে, এটাই হচ্ছে। তো তেতো জিনিসটা তাহলে কত উপকার। তাহলে তেতো হচ্ছে কথাবার্তাটাও কিন্তু কেমন লাগে, কিন্তু তেতো কথাবার্তাটা কিন্তু বিশাল উপকার। তো এটাকে ভালোভাবে নিতে হবে, খারাপভাবে নিতে হবে না। বোঝা গেল না গেল না? ঠিক? তাহলে এই তেতো আমরা কিন্তু কি করছি, মুখের যখন আমরা দিয়ে যখন ওটাকে পাঁচ মিনিট পর্যন্ত লালা যতটা মিক্স হবে, প্রথমে কষ্ট হবে বাবু চিবোতে, আমি দেখছি চোখ বন্ধ করে আপনি নিম পাতা চিবাবো আমি, বাপ রে বাপ রে, আমি তো তো বাবু একটু একটু কষ্ট হবে, কিন্তু আগামী দিন না বাবু তোমাদের, তোমরা বিশ্বাস করো, তোমরা এটা করে দেখো সাত দিন অনলি, মানে সাতবার, মানে সপ্তাহে সাত দিনই না, সপ্তাহে একদিন আটটা থেকে দশটা নিম পাতা চিবিয়ে দেখো, আগামী দিন ব্রণ ট্রণ এগুলো কিছুই আসবে না। বোঝা গেল কথাটা? জ্বরও আসবে না, জ্বরের বাপ নিম পাতা। বোঝা গেল? হ্যাঁ, তোমার জ্বর হয় না কোনোদিন হয়নি? কি করো, কি খাও? নিম পাতা খাও? হ্যাঁ, হ্যাঁ, একটা রাত্রে হয়েছিল। তো জ্বর, জ্বর তো হচ্ছে আমাদের বন্ধু, যদি সময় পায় তাহলে বুঝাবো জ্বর আমাদের কেন বন্ধু, ঠিক আছে?